আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি Freelancing শিখতে চান? তাহলে আপনার জন্য Advance IT limited প্রতিষ্ঠান আমরা নিয়ে এসেছি। Advance IT limited প্রতিষ্ঠানে আপনি Freelancing শিখতে পারবেন। দেন Freelancing শেখার পরে আমাদের কোম্পানিতেই আপনি কাজ করতে পারবেন। তাহলে দেরি না করে চলুন আমরা বিস্তারিত দেখি। একটি প্রতিষ্ঠানে কাজ করার পূর্বে আপনার যে বিষয়গুলো স্বয়ংসম্পূর্ণ ধারণা রাখতে হবে, কোম্পানির আইনগত বিষয়গুলো সম্পর্কে পরিপূর্ণ একটি গাইডলাইন এবং ধারণা আপনার রাখতে হবে। জয়েন্ট স্টক থেকে রেজিস্ট্রেশন নেওয়া আছে কিনা, ট্রেড লাইসেন্স ও ট্রেডমার্ক আছে কিনা, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে কিনা, কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত জানা, সফটওয়্যার অথবা ওয়েবসাইট সম্পর্কে জানা, সেবা সম্পর্কে জানা, কোম্পানির বিপণন পদ্ধতি, মার্কেটিং প্ল্যান, কমিশন সম্পর্কে জানা, কোম্পানির দৃশ্যমান কোনো অফিস যোগাযোগ মাধ্যম আছে কিনা, এই বিষয়গুলো সম্পর্কে আপনার স্বয়ং সম্পূর্ণ ধারণা রাখতে হবে। যখন একটি কোম্পানির এই প্রতিটি সেক্টর খুবই চমৎকারভাবে সাজানো থাকবে, তখন আপনি বুঝতে পারতেছেন যে সেই প্রতিষ্ঠানটি স্বচ্ছভাবেই কাজ করতেছে। তাহলে চলুন আমরা কোম্পানির পরিচিতিগুলো জেনে নিই। কোম্পানির পরিচিতি, কোম্পানির নাম Advance Inspire Technology Limited, প্রধান কার্যালয় এভিনিউ 10, আটি মডেল টাউন, আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা। রেজিস্ট্রেশন নং দেওয়া রয়েছে, TIN নং দেওয়া রয়েছে, trade licence, trademark, hotline number, যোগাযোগ মাধ্যম, ওয়েবসাইট। আপনারা লক্ষ্য করেছেন কোম্পানির পরিচিতি দৃশ্যমানভাবে দেওয়া রয়েছে। তার মানে আপনি বুঝতেই আছেন যে কোম্পানিটি কতটা স্বচ্ছভাবে, উন্মুক্তভাবে কাজ করতেছে। চলুন এরপরে আমরা জানব কোম্পানির সার্ভিস অ্যান্ড কোম্পানির প্রতিটি প্রজেক্ট সম্পর্কে। কোম্পানির প্রজেক্ট সমূহ রয়েছে মোবাইল রিচার্জ, এরপরে আছে এখানে drive package, reselling shop, advance academy, monetization solution, helicopter ride, tourist guideline, হজ ওমরা, hotel booking, market place, ad work, job solution. এখানে রয়েছে আরো ইত্যাদি অনেকগুলো সুযোগ সুবিধা। তার ভিতরে রয়েছে জনপ্রিয় brand, tuition media, technician, discount zone, doctor সেবা, ফ্লাইট টিকিট, ইগো প্রজেক্ট, কোরআন শিক্ষা, স্মার্ট আর্নিং, ব্লাড ব্যাংক, আরও ইত্যাদি অনেকগুলো প্রজেক্ট আমাদের এই প্রতিষ্ঠানে রয়েছে। Freelancing এর যে সেক্টরটি, তার ভিতরে রয়েছে Advance একাডেমি। চলুন আমরা পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিটি প্রজেক্ট সম্পর্কে একটু জানি, কোন প্রজেক্ট থেকে আমরা কি পরিমাণ আর্নিং এখান থেকে করতে পারবো। সহজে রিচার্জ ইনকামের সুযোগ। এই প্রজেক্টের মাধ্যমে ব্যবহারকারী নিজে প্রতিটি মোবাইল রিচার্জ থেকে ক্যাশব্যাক এবং অন্যদের রিচার্জ করিয়ে দেওয়ার সুযোগ এখানে পাবে। প্রতিটি মোবাইল রিচার্জ থেকে আপনি 100% ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। এরপর রয়েছে ড্রাইভ প্যাক, ইন্টারনেট ও মিনিট কেনার বিশেষ সুবিধা। এখানে মানুষ নিয়মিত মূল্যের চেয়েও কম দামে ইন্টারনেট ও মিনিট প্যাকেজ ক্রয় করতে পারবে এবং এগুলো বিক্রয়ের মাধ্যমে ইনকাম নিশ্চিত করতে পারবে।
এরপরে রয়েছে রিসেলিং শপ, অর্থাৎ পাইকারি পণ্য কেনা ও অনলাইন ব্যবসার সহজ মাধ্যম। এই প্রজেক্টের মাধ্যমে পাইকারি দামে পণ্য ক্রয় করা অথবা বিনা ইনভেস্টমেন্ট ছাড়া পণ্য রিসেলিং করে আয় করার সুযোগ সুবিধা উপভোগ করতে পারবে। বর্তমান সময়ে পুরো বিশ্ব জুড়ে আমাদের এই ড্রপ শিপিংটা অনেক বেশি জনপ্রিয়। আপনি খুব সহজেই Advance IT limited online shop থেকে প্রোডাক্ট অ্যাক্সেস করতে পারবেন, দেন এগুলো নিয়ে মার্কেটিং করতে পারবেন। রয়েছে মনিটাইজেশন সলিউশন, ইউটিউব ও সোশ্যাল মিডিয়া মনিটাইজেশন। বর্তমান সময়ে বিশ্বের এমন কোনো লোক খুঁজে পাবেন না যারা এই সোশ্যাল মিডিয়াগুলো নিয়মিত ব্যবহার করে তবে মনিটাইজেশন অন করতে চায় না। মনিটাইজেশন অন করলে যে 100% ইনকাম করা যায় সেটা আপনারা সকলেই অবগত। নতুন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এখানে থাকবে monetization service, view, subscriber, follow ও ওয়াচ টাইম বৃদ্ধির সুবিধা, যা দ্রুত সফল হতে সাহায্য করবে। এরপরে রয়েছে Advance একাডেমি, আধুনিক দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণ। প্রফেশনাল স্কিল শেখার জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। এখানে digital marketing, graphics design, video editing, SEO এবং ইংলিশ Freelancing IT skill সহ বিভিন্ন ট্রেনিং দেওয়া হবে, যা বাস্তব জীবনে আয়ের পথ এখানে আপনাকে সুযোগ করে দিবে। তবে মজার বিষয়, এই Advance একাডেমি প্রতিটা জেলায় জেলায় থাকবে, যেখান থেকে আপনি ফিজিক্যালি আমাদের সাপোর্টগুলো গ্রহণ করতে পারবেন। আমাদের Advance একাডেমিতে থাকবে বাংলাদেশের টপ রেটের ফ্রিল্যান্সাররা, যারা আপনাকে এই প্রশিক্ষণগুলো দিবে ইনশাআল্লাহ। পাশাপাশি রয়েছে অ্যাডওয়ার্ক, ফ্রিল্যান্সারদের জন্য নতুন মার্কেট প্লেস, নতুন প্ল্যাটফর্ম। এটি একটি এমন প্ল্যাটফর্ম বা এমন মার্কেট প্লেস হতে চলেছে যেখানে নতুন ও অভিজ্ঞ ফ্রিল্যান্সাররা কাজ পাবে, আয়ের সুযোগ পাবে। যেমন উদাহরণস্বরূপ, আপনি প্রফেশনাল স্কিল শেখার জন্য আমাদের Advance একাডেমি থেকে ডিজিটাল মার্কেটিং শিখেছেন। তো ডিজিটাল মার্কেটিং শেখার পরে সেই কাজটা আপনি কোথায় পাবেন? সেই কাজটি পাওয়ার জন্য আপনার অবশ্যই একটি মার্কেট প্লেস দরকার। যেমন বর্তমান বিশ্বে রয়েছে ফেসবুক, ফাইবার, আপওয়ার্ক, এরকম কিছু জনপ্রিয় মার্কেট প্লেস, যেগুলো খুবই কঠিনতম থেকে অনেক বেশি কঠিন যেখানে কাজ পাওয়াটা। সেই জন্য বাংলাদেশিদের জন্য আমাদের এই অ্যাডওয়ার্ক মার্কেট প্লেসটি হতে পারে নতুন ফ্রিল্যান্সারদের জন্য নতুন মার্কেট প্লেস। এরপরে এখানে রয়েছে হজ ওমরা, পবিত্র ভ্রমণের এবং আমাদের এখান থেকে ধর্মপ্রাণ মুসলমানদের হজ ও ওমরার পালনের জন্য আমাদের বিশেষ সেবা। এখানে হজ প্যাকেজ, ওমরা package, flight ticket, hotel booking ও অন্যান্য প্রয়োজনীয় সাপোর্ট প্রদান করা হবে, যেখান থেকে আপনি 100% ইনকাম করতে পারবেন, দেন সাপোর্ট নিতে পারবেন। সহজ ও কম খরচে এয়ার টিকিট বুকিং, দেশে বিদেশে ফ্লাইট টিকিট বুকিং সুবিধা প্রদান করা হবে। গ্রাহকরা তাদের সুবিধার ফ্লাইট বুকিং করতে পারবে এবং বিশেষ ছাড় উপভোগ করতে পারবে।
রয়েছে ডক্টর সেবা, অনলাইনে চিকিৎসার পরামর্শ অভিজ্ঞ ডাক্তারের কাছ থেকে অনলাইন থেকেই আপনি ডাক্তারের পরামর্শগুলো নিতে পারবেন। দেন আপনার সকল সেবা এখান থেকেই আপনি গ্রহণ করতে পারবেন। হেলিকপ্টার রাইড এখানে সুবিধাটা রয়েছে। বিশেষ ট্যুর, বিয়ে অনুষ্ঠান এবং জরুরি যাতায়াতের জন্য আপনি আমাদের হেলিকপ্টার রাইডটা ব্যবহার করতে পারবেন। আপনি এখান থেকে দ্রুত আপনার জায়গায় পৌঁছে যেতে পারবেন। এরপর রয়েছে জনপ্রিয় ব্র্যান্ড। জনপ্রিয় ব্র্যান্ডের কাজ কি? গ্রাহকরা আমাদের মাধ্যমে তাদের পছন্দের জনপ্রিয় ব্র্যান্ড, পণ্য ও সেবা সহজেই পাবে। ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট ও অফার এক জায়গায় পাওয়া যাবে, যা ক্রেতাদের জন্য নির্ভরযোগ্য কেনাকাটা অভিজ্ঞতা দেবে। যেমন বিষয়টি আমি ক্লিয়ার করি, আপনার এমন একটি প্রোডাক্ট প্রয়োজন যেই প্রোডাক্টটি আপনি কোথাও খুঁজে পাচ্ছেন না, তবে সেই ব্র্যান্ডের প্রোডাক্টের একটা ছবি থাকলে আমাদের জনপ্রিয় ব্র্যান্ড থেকে আপনি ওই প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে রয়েছে কোরআন শিক্ষা। বিনামূল্য ইসলামিক শিক্ষা গ্রহণের সুযোগ। সকলের জন্য সম্পূর্ণ বিনামূল্য কোরআন শিক্ষা দেওয়া হবে। শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য কোরআন শেখার ব্যবস্থা থাকবে, যাতে সবাই ইসলামের জ্ঞান লাভ করতে পারে। এরপরে রয়েছে ডিসকাউন্ট জোন, সাশ্রয়ী কেনাকাটার পাশাপাশি আয়ের সুযোগ। বাংলাদেশের প্রতিটি জেলা, থানা এবং স্থায়ী দোকানগুলোতে ডিসকাউন্ট জোন সুবিধা প্রদান করা হবে, যেখানে ক্রেতারা নির্দিষ্ট পণ্য ও সেবার উপভোগ বিশেষ ছাড় উপভোগ করতে পারবে। অংশগ্রহণকারী দোকান ও ব্যবসায়ের মাধ্যমে ডিসকাউন্ট উপভোগের পাশাপাশি ইনকামের সুযোগ থাকবে। রয়েছে ইগো প্রজেক্ট, কৃষি ও খামার ব্যবস্থাপনার আধুনিক মাধ্যম বা সমাধান। কৃষি ও খামার এগুলো বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। আশা করি এগুলো যারা বুঝবে তারা বুঝতে পারবেন। এছাড়াও বিস্তারিত প্রজেক্টের ব্যতীত অন্যান্য বাকি প্রজেক্ট সমূহগুলো আমাদের এখানে সংক্ষেপে উল্লেখ করা হয়েছে। Smart earning course, hotel booking, market place, job solution, এখানে রয়েছে tuition media, technician, blood bank, আরও অনেক অনেক সুযোগ সুবিধা, ট্যুরিস্ট গাইড। আপনার জন্য শুধু লার্নিং, আর্নিং এর লিডারশিপের দিগন্ত, active income. আপনি শুধুমাত্র লার্নিংই করবেন না, বরং প্রতিটি প্রজেক্ট থেকে সরাসরি active ইনকামের সুযোগ পাবেন। উদাহরণস্বরূপ মোবাইল রিচার্জ, নিজের ও পরিবারের রিচার্জ করেই ইনকাম করুন। রিসেলিং শপ, পণ্য ক্রয় বিক্রয়ের মাধ্যমে নিশ্চিত আয় করুন। ড্রাইভ প্যাক, ক্যাশব্যাক সুবিধা, ইনকামের দারুণ সুযোগ। অ্যাফিলিয়েট মার্কেটিং, আনলিমিটেড ইনকামের পথ এবং অন্যান্য সেবাসমূহ প্রতিটি প্রজেক্ট থেকে আপনি গ্রহণ করে ইনকাম করতে পারবেন বা উপার্জনের সুযোগ থাকবে। এরপর রয়েছে আপনার জন্য লার্নিং, আর্নিং, লিডারশিপের নতুন দিগন্ত, passive income. আমাদের প্ল্যাটফর্ম এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে আপনি active ইনকামের পাশাপাশি ধারাবাহিকভাবে আজীবন passive income নিশ্চিত করতে পারবেন। স্কিল ডেভেলপমেন্ট, সার্ভিস এবং নেটওয়ার্কিং লিডারশিপ আয়ের মাধ্যম, আপনি প্যাসিভ ইনকামের অসাধারণ সুযোগ পাবেন। লিডারশিপ অ্যাচিভমেন্টে মাসিক অ্যাওয়ার্ড ও বোনাস, পাশাপাশি গাড়ি, বাড়ি, ট্যুর ও লং টাইম ইনকামের সুযোগ সুবিধা, 10 জেনারেশন পর্যন্ত স্মার্ট আর্নিং এর সুযোগ এবং প্রতিটি প্রজেক্টের উপর নির্ভরযোগ্য প্যাসিভ ইনকামের সুবিধা। স্মার্ট আর্নিং কোর্স থেকে active income অ্যান্ড প্যাসিভ ইনকামের প্ল্যান, একম জেনারেশন 420 টাকা। অর্থাৎ আপনি যখন আমাদের স্মার্ট আর্নিং কোর্সটি নিয়ে আমাদের সাথে সম্পৃক্ত হবেন, এরপরে আপনি যদি চান আপনার ফ্রেন্ড অথবা আপনার আশেপাশে পরিচিত, আপনার সোশ্যাল মিডিয়াতে পরিচিত ফলোয়ার্স, তারা আপনার সাথে যুক্ত হবে, দেন আপনি তাদেরকে যুক্ত করাবেন। এতে করে আপনার সরাসরি অ্যাফিলিয়েট আইডি দিয়ে যুক্ত করানোর মাধ্যমে আপনি পাচ্ছেন 420 টাকা করে। পাশাপাশি যেই ব্যক্তিকে আপনি যুক্ত করাবেন ওই ব্যক্তি অন্য কাউকে যুক্ত করালে পাবেন 200 টাকা। এভাবে করে আমাদের 10টা জেনারেশন পর্যন্ত ধারাবাহিক ইনকামের এক বিশাল সুযোগ সুবিধা এখানে রয়েছে। স্মার্ট আর্নিং কোর্স থেকে লিডারশিপ টার্গেট রিওয়ার্ডগুলো চলুন আমরা দেখে নেই। আমাদের প্রথম leadership advance leader. Advance leadership achievement করলে আপনি পাচ্ছেন একটি অভিনন্দন ক্রেস্ট, ইনস্ট্যান্ট 500 টাকা। এটি আপনি যতবার অ্যাচিভমেন্ট করবেন কোম্পানির পক্ষ থেকে আপনি ততবারই অভিনন্দন ক্রেস্ট অ্যান্ড ইনস্ট্যান্ট 500 টাকা ইনকামের এক সুযোগ পাচ্ছেন। রয়েছে সিনিয়র Advance লিডার, ইনস্ট্যান্ট 1000 টাকা, প্রতি মাসে 500 টাকা করে আপনি লিডারশিপ ফান্ড এখান থেকে পাচ্ছেন। Advance লিডারশিপ টার্গেট, আপনার সরাসরি রেফারে 8টি কোর্স সেল, একটি ড্রাইভ প্যাকেজ সেল করলেই আপনি Advance লিডারশিপ অ্যাচিভমেন্ট করবেন। ঠিক সেম ভাবে আমাদের পরবর্তী লিডারশিপ টার্গেট এখানে দেওয়া রয়েছে। পরবর্তী ইনস্ট্যান্ট 2000 টাকা, প্রতি মাসে 1000 টাকা করে। তার পরবর্তী লিডারশিপে ইনস্ট্যান্ট 5000 টাকা, কক্সবাজার ট্যুর অথবা 5000 টাকা। আমাদের তার পরবর্তী লিডারশিপ অ্যাচিভমেন্ট করলে ইনস্ট্যান্ট 10,000 টাকা অথবা মালদ্বীপ ট্যুর, না হলে 50,000 টাকা। ঠিক আছে, ইনস্ট্যান্ট 10,000 টাকা তো পাবেনই, পাশাপাশি মালদ্বীপ ট্যুর অ্যান্ড 50,000 টাকা, পাশাপাশি প্রতি মাসে 2000 টাকা করে স্যালারি। দেন পরবর্তী লিডারশিপ অ্যাচিভমেন্ট করলে ইনস্ট্যান্ট 20,000 টাকা, থাইল্যান্ড ট্যুর, না হলে 65,000 টাকা, প্রতি মাসে 5,000 টাকা করে স্যালারি। আমাদের তার পরবর্তী লিডারশিপ অ্যাচিভমেন্ট করলে ইনস্ট্যান্ট 50,000 টাকা, একটি সুজুকি বাইক। পরবর্তী লিডারশিপ ইনস্ট্যান্ট 1 লক্ষ টাকা, বড় হজ, না হলে 7 লক্ষ টাকা, প্রতি মাসে 20,000 টাকা করে স্যালারি। তার পরবর্তী লিডারশিপ আমাদের সর্বশেষ লিডারশিপগুলো দেখে নিন। ব্র্যান্ড অ্যাম্বাসেডর ইনস্ট্যান্ট 5 লক্ষ টাকা, একটি লাক্সারিয়াস গাড়ি, না হলে 20 লক্ষ টাকা, একটি প্রফেশনাল অফিস সেট যেটা হবে আপনার জেলার ভিতরে। দেন একদম সর্বশেষ leadership senior brand ambassador instant 10 লক্ষ টাকা, প্রতি মাসে 50,000 টাকা করে 2 বছর স্যালারি, একটি লাক্সারিয়াস বাড়ি, ফ্ল্যাট অথবা 50 লক্ষ টাকা, নমিনি ফান্ড 10 লক্ষ টাকা। আশা করি আমাদের প্রতিটি লিডারশিপ আপনারা বুঝতে পেরেছেন।
Advance Inspire Technology লিমিটেডের পথযাত্রা, এখানে কোম্পানি সম্পর্কে বিস্তারিত সকল টিউটোরিয়াল দেওয়া রয়েছে। এরপরে এই কোম্পানির সাথে আপনি কেন যুক্ত হবেন, কোম্পানির সাথে যুক্ত হলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, ইতিমধ্যে আমি অনেকগুলো বিষয় আপনাদের সাথে তুলে ধরেছিলাম। প্রতিটি বিষয়ে আমি আবারও পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সাথে ক্লিয়ার করি। এই জন্য আমি চলে যাচ্ছি আমার Advance অ্যাকাউন্টে। আমি চলে এসেছি আমাদের Advance IT limited প্রতিষ্ঠানের অফিসিয়াল ওয়েবসাইটে। লার্নিং আর্নিং Freelancing ক্যারিয়ারে আপনাকে স্বাগতম। দেন আমাদের লিডারশিপ অ্যাচিভাররা, যারা ইতিমধ্যে কোম্পানির সর্বোচ্চ লিডারশিপ একদম প্রথম অ্যাচিভ করেছে, তাদের লিডারশিপ অ্যাচিভমেন্ট প্রোফাইল দেওয়া রয়েছে। এখানে রয়েছে নোমান নূর, আশরাফুল ইসলাম রাফি, তাহসিনা নূর এবং আরও সিনিয়র লিডাররা। তো চলুন আমরা আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করে আমরা দেখে নেই এই প্রতিষ্ঠানে অ্যাপসটা কিভাবে সাজানো রয়েছে। লগ ইন করার পরে আমাদের ওয়েবসাইটের হোম পেজটা ঠিক এভাবে করেই দেখা যাবে। দেন আমাদের এখানে dashboard, income point, advance point, payment method এবং drive order history, drive pack, তারপর রয়েছে রিসেলিং ভেন্ডর সেটিংস এবং আমাদের নিচে ইত্যাদি প্রজেক্ট সমূহ সবকিছু এখানে দেওয়া রয়েছে। এই প্রতিটি প্রজেক্টকে কাজে লাগিয়েই আপনারা ইনকাম করতে পারবেন। আপনারা লক্ষ্য করতেছেন আমাদের স্মার্ট আর্নিং কোর্সটি ক্রয় করার পরে 10 দিন পর্যন্ত আপনি welcome bonus পাচ্ছেন, নিশ্চিত আয়ের গ্যারান্টি পাচ্ছেন। Basic video editing, AI tools ব্যবহার, basic YouTubing, active income and passive income, digital marketing, affiliate marketing, leadership career, leadership success diary. আমাদের এই কোর্সটি মাত্র 1550 টাকা সাজানো হয়েছে। আপনারা বাইরে আদার্স আইটিতে যদি Freelancing কোর্স করতে চান, শুধুমাত্র বেসিক ইউটিউবিং অথবা ডিজিটাল মার্কেটিং শিখতে গেলেই কমপক্ষে 5 থেকে 10 হাজার টাকা অথবা অফলাইনে কোর্স করতে গেলে 30 থেকে 40 হাজার টাকা ব্যয় করে আপনারা এই কোর্সগুলো শিখতে হচ্ছে। তবে Advance IT limited দিচ্ছে আমাদের এখানে কাজ শেখার পরে এখানেই কাজ করার সুযোগ সুবিধা, পাশাপাশি আমাদের কোর্সটি চলবে লাইফ টাইমের জন্য। যতদিন আপনি Advance IT লিমিটেডের সাথে থাকবেন ততদিনই আপনি নিশ্চিত সাপোর্ট পাবেন। তাহলে দেরি না করে শুরু করে দিন মাত্র 1550 টাকা দিয়ে আমাদের Advance স্মার্ট আর্নিং কোর্সটি নিয়ে। সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সকলেই খুব শীঘ্রই শুরু করে দিবেন আমাদের সাথে।